Hello friends, welcome to LoveRima channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে হচ্ছে বুধবার, আমি সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। তো আমার এদিকে পুজো জোগাড়ও করা হয়ে গেছে। তো আমি এখন করতে দেবো পুজো, তোমরা দেখতে থাকো। আমার কথা শোনা যাচ্ছে না, এই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ওদিকে ওই আরও বাড়িতে অনেক বিশ্বকর্মা পুজো আছে, তার জন্য গানও বাজছে। খুব বৃষ্টি হচ্ছে এখন বাইরে। এই যে এখানে সমস্ত কিছু আছে, এখানে ফুল আছে, এখানে পান আছে, বেলপাতা আছে, দুব্বো। এখানে করবো পুজো। এখানে যে মিষ্টি এনেছে, ফল এনেছে, আর কিছু আনেনি। তো এখানে করবো, আগে এই ঠাকুরকে করে নিই, তারপরে এই ঠাকুরটা করবো। তো তোমরা দেখতে থাকো। ও তো বালি বালি বলে না,
বালি বালি ওগুলো ভালো
ভালো। হ্যাঁ, এই তো এটা ওরম বালি বালি, বুঝছিস? আপেল দেখলেই বোঝা যায় পাকা, বেশি দাম।
তরমুজটা দিলে ফুটবে না, সব সাদা সাদা না।
হ্যাঁ, লাল লাল দিলে। ওই ওই পাশেতে লেবুগুলো নিলাম না, ফলের মধ্যে না শশা না দিলে, মানে ফলের শশা গন্ধটা শুনে মনে হয় যে ফল ফল, তাই না? গন্ধ হচ্ছিস না?
হুম।
ফলের গন্ধটাই ফল ফল। তাই আমি ভাবলাম যে পুজো করতেছে না নাকি।
লাল না বেশি একটা, লাল না বেশি একটা।
হ্যাঁ
সাদা এই সে সিজন নাই যে এখন,
হ্যাঁ
আগে গরমের মধ্যে হলে লাল হতো।
হয় সাদা। কি এইগুলো কাটতে দেবো? পিছনেগুলো না থাকবে?
বেশি ভালো খায় তরমুজ।
তাই
ওদের পুজোর মধ্যে তরমুজই খাইছে তো। তোর শসা এটা মাঝখানে কেটে দে,
শসাই দিয়ে দেবো। কি করবো, ওই খোসা শুদ্ধ দিলে কম কম লাগে। হ্যাঁ, ওই যে এই সব সময়
উপরে দিয়ে কেটে দিবি না।
সে মিষ্টি করেছে।
জয়েন্ট। এই প্রথম যেদিন আনছি না, এই সাইজটা আর একটু বড় ছিল, সাইজটা আমি ছোট করে ফেলছি, ঠিক আছে? এদিকে থাকবে না, কি দেবো কিসে করবে এটা?
এটা কিছু কথা দিস না।
মানে এটা এইভাবে দেবো, এইভাবে করে দেবো নাকি এটা খুলে দেবো?
দেখ কি করবি।
এইভাবে দেবো। জিনিসটা তো
ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা
আরে
হচ্ছে ভিডিও।
পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। চলো এবার পুজো শুরু। কাপড়ের ওপর কিছুটা কর্পূরের গুঁড়ো ছড়ানো আছে। বিশ্বকর্মা ঠাকুরের সব থেকে প্রিয় রং হলো হলুদ এবং সাদা, তাই হলুদ ও সাদা জিনিস বিশ্বকর্মা পুজোতে যত বেশি ব্যবহার করা যায় ততই ভালো। কাপড়ের ওপর আমি কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি ফুলের পাপড়ি, আর দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল।
গন্ধটা সেই ধূপকাঠি।
আসনের ওপর আমি বিশ্বকর্মা ঠাকুরের একটি চিত্রপট বসিয়ে
বেরিয়েছে।
খোলার সাথে সাথেই বেরোইছে।
নেব।
হুম হুম,
বিশ্বকর্মা ঠাকুর, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো।
তো নাই, হারাই গেছে।
একই সাথে আমি তিনটে ধূপকাঠিও ধরিয়ে নিলাম। এবার আমি ঘট স্থাপন করব। আমি পিতলের জলপূর্ণ ঘট নিয়ে নিয়েছি। ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে।
কি আঁকাচ্ছিস সে? এইভাবে আঁকায় না, ওই একটা মাথায় একটা গুলাবে।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আমার তো পুজো করা হয়ে গেছে, এখন আমি সবাইকে প্রসাদ দিয়ে আসবো। জামাইবাবুর জন্য প্রসাদ নিয়ে যাব, দিদিকে যাবো আনতে, এর জন্য এইগুলোর মধ্যে জামাইবাবুর জন্য প্রসাদ নিয়ে যাবো। তো আগে আমি প্রসাদ দিয়ে নিই, তারপর তোমার সাথে দেখাচ্ছি। এটার মধ্যে দেবো জামাইবাবুকে।
ভালো লাগে না
তো আমরা এখন যাচ্ছি,
গাড়ি আসছে।
আমরা এখন গেছিলাম, আমরা এখন চলেও যাচ্ছি।
আমরা খালি দুই পায়ে হেঁটে আসলাম না, সবচেয়ে রিস্ক হচ্ছে দুই পায়ে, তিন পায়ে চার পায়ে এসব রিস্ক নেই।
চলো এসছি। ও না, প্রসাদ বাইরে রাখছি, প্রসাদ বাইরে রাখছি, চলো তবে
খুঁজে পাবো না, কাদার মধ্যে পড়ে যাবে।
তো আমরা এখন যাচ্ছি, ধীরে ধীরে চল। সেটাই তো, খালি খালি হাতে।
উঠে আরো উপরে টানলো, এটা মানে দিলে উপরে উঠে যাবে। উঠে আরো উপরে টানলো, এটা মানে দিলে উপরে উঠে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে প্রসাদ দিয়েছিল কাকিদের বাড়ি থেকে, সেজো কাকিদের বাড়ি থেকে, তাই এই যে প্রসাদ দিয়েছি, এটা এখন খাবো।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে, তেমন করে মিলব দুজন ভালোবেসে।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও,
চোখে আঁকা স্বপ্নগুলো সত্যি তোকে করে দিও, আপন করে নিও আমায় কাছে এসে।
সাগর নদী যেমন করে মোহনায় মেশে।
কোথায় গেল পাপা?
দেখা কি করছিল আরেকবার দেখা।
চলে। হ্যালো ফ্রেন্ডস, এই যে হ্যাঁ প্রসাদ। দেখি খাই নাকি, খাবে না ফেলে দেবে। এখান থেকে তো এটা বাইরে তাদের এসেছিলাম।
আনিস না, মিষ্টিতে ধুমার গন্ধ হয়।
সো বাই বাই ফ্রেন্ডস, তো আজকে ভিডিওটা এইটুকুই। তো এখানে দিদি পাপা সবাই ঘুমিয়ে পড়েছে, তো আমি এখানে এই যে এখানে আমি এখানে শোবো। তো এখন বাজে রাত 12টা 10। তো আজকে ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে দেবে। So bye bye friends.
আজ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও। আজ রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও। আজ রাতে।